এই হাটে মাশাআল্লাহ অনেক সুন্দর শুটকিও পাওয়া যায়। যারা আর কি শুটকি পছন্দ করেন, শুটকি লাভার, তারা এই হাটে আসলে সব ধরনের শুটকি পাবেন। এখানে লইট্টা শুটকি থেকে শুরু করে আপনার মিঠা পানির শুটকি, সব ধরনের শুটকি পাওয়া যায়। আর এই শুটকির বাজারটাও মাশাআল্লাহ অনেক বড়। এই যে যেই সাইডটা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই শুটকি। তাই যারা শুটকি কিনতে চান চলে আসতে পারেন। এই হাটে আপনারা মাছ, মুরগি, হাঁস, গরু, ছাগল সব কিছুর সাথে আপনারা আপনার পছন্দের শুটকিও নিতে পারবেন। এই যে এখানে চাপা শুটকি ভাজ করা হচ্ছে। ভাইয়া চাপা এটা কত করে?
400।
400 টাকা কেজি। আর এই পুঁটি চাপা
হলো আমরা 600,
600। আর এই নোনা ইলিশ কত করে দিচ্ছেন ভাইয়া?
200টা পিস।
200 টাকা পিস। তো বন্ধুরা দেখছেন সব ধরনের এই যে শুটকি আছে। আর এই বাঁশপাতা চাপা এটা কত করে? এটাও 400 টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে শুটকির দামটা। এই যে এখানেও ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর শুটকি নিয়ে বসছে, একদম পুঁটি শুটকি থেকে শুরু করে লইট্টা পর্যন্ত।
আমরা কিছু পাত্র দিয়ে আপনি তো 2 কেজি একবারে বেচে নেবেন, আমরা তো 50 গ্রাম 20 গ্রাম।
ভাই এই পুঁটি কত করে?
700 টাকা কেজি।
700 টাকা কেজি। এটা কোন জায়গার শুটকি?
এটা হচ্ছে গিয়া কিশোরগঞ্জের।
কিশোরগঞ্জের। তো বন্ধুরা দেখছেন কিশোরগঞ্জের সেই হাওরের মাছের শুটকি এগুলা। এই যে এখানে বইচা শুটকি আছে, আপনারা সব ধরনের শুটকি পাবেন। যারা শুটকি লাভার তারা চলে আসতে পারেন। এই যে এখানে এক ভাই ওই যে সব সামুদ্রিক মাছের শুটকি নিয়ে বসছে। এই যে এখানে শুটকি ভাজ করা হচ্ছে, সব ধরনের শুটকি। কাকা কেমন আছেন? এই হাটে বেচা কেনা কেমন হয়?
কম হয়ে এখন
হ্যাঁ, অনেক কম। প্রতি হাটে কি আসেন? কতদিন যাবত আসতেছেন এই হাটে?
40 বছর ধরে, 45 বছর।
40 বছর, 45 বছর যাবত উনি এই হাটে আসেন, উনি শুটকির ব্যবসা করেন। তার মানে বুঝতেই পারছেন এই হাটটা কত পুরনো একটা হাট, কত ঐতিহ্যবাহী একটা হাট। কারণ একটা দোকানদার যেহেতু 45 বছর যাবত হাটে আসে, তার মানে আপনারা বুঝতেই পারছেন হাটের কেমন নাম ডাক আছে। না থাকলে তো উনি এত বছর পর্যন্ত এই হাটে আসতেন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ঘুরতে ঘুরতে চলে আসছি একটা হলুদ মরিচের দোকানে। এইগুলা আমরা একটু জানবো যে কত করে দিয়েছেন। আসসালামু আলাইকুম কাকা, হলুদের কেজি কত করে?
হলুদ 250,
আর এই মরিচ কত করে দিচ্ছেন?
এটা বলছে 350 ইন্ডিয়ান মরিচ, আর দেশি হলো 240।
ইন্ডিয়ান মরিচ 350, এই দেশিটা 240। বন্ধুরা দেখছেন এই দেশিটা হচ্ছে 240, ইন্ডিয়ানটা হচ্ছে ইন্ডিয়ান 350 না? আপনারা যদি হলুদ মরিচ কিনতে চান তার জন্য চলে আসতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর এই যে বেচা কেনা হচ্ছে। আর এই পাশে আবার হলুদ মরিচ ভাঙার এই যে মিলও আছে, আপনারা চাইলে এখান থেকে কিনে এই পাশ থেকে আবার ভেঙে নিতে পারবেন। এখানে হলুদ মরিচের গুঁড়া করা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি পেঁয়াজ মরিচের সাইডে। আর এই সাইডটা দেখেন পুরো লাল টকটকে, কারণ উপরে যেহেতু লাল কাপড় দিচ্ছে পুরোটা লাল হয়ে আছে। আমরা একটু জানবো যে কত করে দিচ্ছেন। আসসালামু আলাইকুম, পেঁয়াজ কত করে দিচ্ছেন ভাইজান?
দেশিটা 400, 500, আর ইন্ডিয়ানটা 430। বন্ধুরা শুনলেন যে পেঁয়াজের দামটা এখানে পাল্লা হিসাবে, কারণ এখানে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আপনার পাইকারি। এই যে এক ভাই মরিচ ই করতেছে, কোন জায়গার মরিচ ভাইয়া এগুলো?
বাইরে ইন্ডিয়ান ভাই,
ইন্ডিয়ান। ইন্ডিয়ানটা কত করে দিচ্ছেন?
এটা 340 টাকা কেজি।
340। এই তিনটাই কি ইন্ডিয়ান?
না ভাই, এটা দেশি, এটা 240 ভাই, এটা 250।
এই দেশিটা কত করে ভাইয়া? এটা 240, এটা 250। এটা কি ঝালমরিচ?
হ্যাঁ,
তো বন্ধুরা দেখছেন ঝালমরিচ কেজি হিসাবে বিক্রি করছে। মাশাআল্লাহ অনেক সুন্দর এই হাটটা বসে আপনারা একদম গ্রামীণ পরিবেশে। আপনারা আদা রসুন পেঁয়াজ যা নিতে চান সবই পাবেন এই হাটে। তা আমরা একটু এই যে এখানে এক ভাই দেখতে পাচ্ছি, এক কাকাকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, আদা কত করে দিচ্ছেন? 110, 120। আর পেঁয়াজ কত করে যাচ্ছে আজকে? খুচরা হয়েছে 95। তো বন্ধুরা দেখছেন খুচরা বিক্রি হচ্ছে 95 টাকা করে। বন্ধুরা দেখছেন আমি চলে আসছি আলুর দোকানে। এই যে এখানে কাকা আলু বিক্রি করতেছেন। কাকা পুরান আলু কত, নতুন আলু কত?
নতুন আলু হলো 110 টাকা কেজি, পুরান 75 টাকা কেজি।
পুরান 75, নতুন 110। বন্ধুরা দেখছেন নতুনের চাহিদাটাই এখন একটু বেশি, এই যে সবাই নতুন আলু নিচ্ছে। কাকা নতুন কত করে? 110। আর পুরান 75 টাকা। তো এই দুই দোকানের সেমই দাম।
কোন চ্যানেল দাদা?
তা আপনারা এই যে মানে দেশি আলু কিনতে চান চলে আসতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যেহেতু শীতকাল চলে আসছে তার জন্য এই যে ভাইয়ারা অনেক সুন্দর যে আর কি গুড় নিয়ে বসছে। আমরা একটু দুইটা দোকানে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গুড় কি এই বছরের? এই বছরের গুড়? এই বছরেরই? কোন জায়গার গুড় এগুলা? হ্যাঁ, যশোরের গুড়। কত করে দিয়েছেন এটা কেজি? 240 টাকা। আর এই ছোটটা কি সেম দামি? সেম দামি। বন্ধুরা দেখছেন যশোরের গুড় ওনারা বলছে এটা দিচ্ছেন 240 টাকা করে। এই যে এখানে একজন, এটা তো আখের গুড়, এটা কেজি কত?
জি, এটা কেজি 150 টাকা,
150 টাকা। আর খেজুরের গুড় কত করে দিচ্ছেন?
240, 220 টাকা,
220 থেকে 240। নারকেল কত করে আঙ্কেল?
নারকেল 140 টাকা।
140 টাকা পিস। তো বন্ধুরা এই যে বুঝতেই পারছেন যে গুড়ের দামটা কেমন যাচ্ছে। এই যে এখানে এক কাকা অনেক বড় একটা দোকান এই যে নিয়ে বসছে। কেমন আছেন কাকা? আখের গুড় কত করে দিচ্ছেন?
আখের গুড় 140 টাকা কেজি।
140 টাকা। আর এই খেজুরের গুড়?
খেজুরে আছে, বাটালি আছে, মুসি আছে, ছোট মুসি আছে, আপনার
এই বড়গুলা আর ছোটগুলা কি দামে ডিফারেন্স আছে?
হ্যাঁ ডিফারেন্স আছে।
ছোটগুলা কত করে?
ছোটগুলি হলে গিয়ে আপনাদের কেজি হলে গিয়ে 160, 180, 180, 200, 200।
160। এইটা 180। আর এই বড়টা
হ্যাঁ, বড়টা হলে গিয়ে 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ,
এই যেহেতু শীত চলে আসছে, গুড়ের বেচা কেনাটা কেমন হচ্ছে?
বেচা কিনা এটা একটু কম, আপনার শীতটা কম।
মানে শীত এখনো পুরোপুরি পড়ে নাই, এই জন্য এই যে বেচা কেনাটা একটু কম।
না, পুরাপুরি পরে নাকি, সামনের দিকে আরো আশা করি ভালোই হয়, ভালো হবে।
তো বন্ধুরা দেখছেন এখনো শীত ওইভাবে আসলেই পড়ে নাই, তার জন্য বেচা কেনা কম।
পরে নাকি আর সামনের দিকে একটু ভালোই হবে।
মাত্রই আজকে ডিসেম্বরের ১ তারিখ, আশা করা যায় সামনে আরও শীত পড়বে, ওনাদের বেচা কেনা ভালো হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালোই হবে সামনে।
আর এছাড়া এই যে আমি যেই লাইনটা আছি, এই লাইনটা আপনারা পেয়ে যাবেন একদম মনেক্কা থেকে শুরু করে মোয়া পর্যন্ত সব কিছু ওনারা বিক্রি করে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম আঙ্কেল।
বাচ্চা গেলে কম হয়ে যায়।
আঙ্কেল মোয়া কত করে দিচ্ছেন? 140 টাকা কেজি। বন্ধুরা দেখছেন মোয়া দিচ্ছেন 140 টাকা। এছাড়া ওনাদের কাছে যে মনেকার অনেকগুলো আইটেম আছে, চানাচুর আছে, বুট আছে। বাদাম কত করে এটা?
বাদাম 160 টাকা ভাইয়া।
এটা কি ভাজা বাদাম?
জি।
বন্ধুরা দেখছেন ভাজা বাদাম বিক্রি করছে 160 টাকা করে। তা আপনারা যদি এই হাটে আসেন, এই যে সম্পূর্ণ একটা গলি পেয়ে যাবেন এই শুধু এই যে বিস্কুট আর মনাক্কার জন্য। এই যে ভাইয়ারা বিক্রি করতেছে। ভাইয়া চানাচুর কত করে দিচ্ছেন? 180 টাকা। বন্ধুরা দেখছেন এই বোম্বাই চানাচুর, এটার কেজি হচ্ছে 180 টাকা। এই যে চানাচুরটা দেখেন, অনেক সুন্দর চানাচুর। আর এই যে এখানে বিস্কুট থেকে সব, ভাই এটা কি বিস্কিট?
তক্তা বিস্কিট
তক্তা বিস্কিট। এটা কেজি কত? 160 টাকা। বাদাম কি সবগুলোই ভাজা? কেজি কত করে দিচ্ছেন? 160 টাকা। এই বন্ধুরা দেখছেন মাশাল্লাহ ওনার কাছে সব কিছুই আছে, একদম মোয়া থেকে শুরু করে মনেক্কা, এমনকি তক্তা বিস্কুট থেকে শুরু করে বাদাম সব কিছুই আছে। তো আপনারা যদি এই হাটে আসেন এরকম মজার মজার খাবারগুলা আপনার ফ্যামিলির জন্য নিতে পারবেন। মাশাল্লাহ দেখতেই পাচ্ছেন কত সুন্দর দোকান সাজিয়ে বসে আছে। এই হাটে ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত হয়ে যাবেন, এই হাটে অনেক সুন্দর নাস্তা খাওয়ার ব্যবস্থা আছে। এখানে যেমন ওনারা পরোটা বানায় সাথে সাথে আর কি দিচ্ছেন, পরোটার সাথে আপনার সব কিছু আছে, ডাল ভাজি থেকে শুরু করে ডিম সব। আর এই হাটে কিছু ঐতিহ্যবাহী খাবারও পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এক ভাইয়া তালের বড়া নিয়ে বসছে। এটা তো তালের বড়া, এটা কেজি কত? 180 টাকা। আর এই যে জিলাপি কত করে দিচ্ছেন? 180 টাকা। এখানে দুই ধরনের জিলাপি আর তালের বড়া নিয়ে বসছে, কেজি দিচ্ছেন 180 টাকা করে। এই যে এখানে জিলাপি ভাজা হচ্ছে, ভাজার পরে এখানে ওনারা বিক্রি করেন। এই যে এটা এখনো রেডি হচ্ছে, এখনো রেডি হয় নাই, ওনারা সবাই রেডি করতেছেন। আমরা একটু দেখবো যে কেমন কি। এই যে দেখতে পাচ্ছেন পরোটা বানানোর পরে এখানে এইভাবেই করে। আর ওনাদের কাছে একটা মিষ্টি আছে যেটা হচ্ছে ঐতিহ্যবাহী মিষ্টি, বালিশ মিষ্টি। এক একটা মিষ্টির সাইজ দেখলে বুঝতে পারবেন। ভাইজান এক একটা সর্বোচ্চ কতটুকু ওজন হয়?
এটা 2 কেজি ভাই,
2 কেজি। এটা কেজি কত করে?
এটা 300 টাকা কেজি।
300 টাকা কেজি। এটা 300 টাকা কেজি। এই যে এক ভাইয়া আর কি পরোটা হচ্ছে এখানে, ওই যে পিছনে আর কি বসার জায়গা, আপনারা সামনে ভেজে দিবে আর পিছনে বসে খেতে পারবেন। এই যে এখানে এক ভাই মাশাল্লাহ অনেক সুন্দর কিছু মিষ্টির আইটেম নিয়ে বসছে, তবে সবই রসগোল্লা টাইপই বেশি। আর এই যে ভাই ওইটা, এই যে ছোটটা, এটা তো হচ্ছে বালিশ, তাহলে এটা কি কোল বালিশ?
এটা ফুলবালি।
এইটার ওজন কেমন আছে ভাই?
এটা 2.5 কেজি 3 কেজি,
2.5 কেজি। এত বড় একটা কয়জন যে লাগে খাইতে?
4 5 জন খেলা পুরো ফ্যামিলি ফ্যামিলি এরকম
4 জন 5 জন একটা খেয়ে ফেলে, মানে ফুল ফ্যামিলির প্যাকেজ একটাই।
প্যাকেজ একটা
এই হাটে কি প্রতি সপ্তাহে আসেন?
প্রতি সপ্তাহ প্রতি
কতদিন যাবত আসতেছেন?
এই হাটে 100 বছর।
আপনি আসেন কতদিন যাবত?
আমি এই আছি আজ 20 বছর,
20 বছর। মাশাআল্লাহ। তো এই হাটের বয়স প্রায় 100 বছরের উপরে, আর এই ভাইয়া আসতেছে প্রায় 20 বছর যাবত। তার মানে বুঝতেই পারছেন যে এই মিষ্টির চাহিদাটা কেমন, কারণ চাহিদা না থাকলে 20 বছর একটা লোক এভাবে আসে না প্রতি হাটে। শুধু তো রবিবারেই।
শুধু রবিবারে।
কোথা থেকে আসেন?
এই খংসার আনন্দবাজার।
আনন্দবাজার থেকে আসেন। তা আপনারা চাইলে চলে আসতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম দই থেকে শুরু করে আপনার মিষ্টি, এই যে এখানে সামেরটি আছে, সব ধরনের মিষ্টি পাবেন। এই যে দেখতেই পাচ্ছেন যে সবাই ব্যস্ত, কেউ পরোটা ভাজতেছে, কেউ ডিম ভাজতেছে, আর কেউ মিষ্টি বানাচ্ছে। এই যে এখানে সামনে আরো কিছু মিষ্টির দোকান আছে। এখানে এই যে এক বড় ভাই মিষ্টি বিক্রি করতে করতে হাঁপাইয়ে গেছে। ভাইজান কেমন আছেন?
ভাই কথা করার সময় নাই।
কথা বলার মতো সময় নাই, যেহেতু আজকে রবিবার, ভাইয়া ব্যস্ত। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মিষ্টি পাওয়া যাচ্ছে। তা আপনারা যদি এরকম মিষ্টি টেস্ট করতে চান চলে আসতে পারেন কাইকারটেক হাটে। এই যে ভাইয়াদের বড় সাইজের মিষ্টিগুলো দেখেন। বড় ভাই কি মিষ্টি কিনছেন?
হ্যাঁ ভাই,
কি এই যে বালিশ মিষ্টি কত করে কিনলেন?
হ্যাঁ কোথায় মিষ্টি? 250 এক কেজি।
একটা 1 কেজিতে তো একটাই পাইছেন। বন্ধুরা দেখছেন, এই যে ভাইয়া 1 কেজি কিনলেন, 1 কেজিতে একটা।
আনকমন।
এই জায়গার মিষ্টিগুলো এর আগে খাওয়া হয়েছে, কেমন টেস্ট?
হ্যাঁ খাওয়া হয়েছে, ভালো।
ভালো লাগে। তো বন্ধুরা দেখছেন, ক্রেতা নিজে বলছে যে ভালো লাগে। আমরা একদম র্যান্ডমলি একজনকে জিজ্ঞেস করলাম। তাই আপনারা যদি এরকম সুন্দর সুন্দর মিষ্টি খেতে চান চলে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আরও অনেক দোকান আছে। এই যে এগুলো হচ্ছে সব আর কি আপনার নাস্তা খাওয়ার দোকান। আপনারা যারা সকাল সকাল আসবেন, সকাল আসলে আর কি এই দোকানগুলা দেখবেন যে খুবই ভিড়। এই যে এখানে আর এক কাকা কিছু মিষ্টি নিয়ে বসছে, ওনার কাছে দইও আছে। দই কি আপনার বানানো? আপনাদের বানানো? দইয়ের কেজি কত করে?
250,
250 টাকা। আর মিষ্টি কোনটা কত করে? নাকি সব একদম 250 300? এই যে বন্ধুরা দেখছেন, ওনার কাছেও বালিশ। এটার ওজন কেমন আছে এক একটা? 1.5 কেজি। সবচেয়ে বড় কোনটা? এটা কতটুকু? 2 কেজি। এটা কেজি কত? 250 টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এক একটা মিষ্টি, আপনার মিষ্টির সাইজ দেখলে আপনার মন ভরে যাবে। তা আপনি যদি এই সাইজের মিষ্টি খেতে চান, এইরকম বালিশ মিষ্টি খেতে চান, চলে আসতে পারেন কাইকারটেক হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমি চলে আসছি একটা মাছ ধরার এই যে জালের দোকানে। এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ঝাঁকি জাল নিয়ে বসছে। যারা মাছ ধরতে পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর সুন্দর জালগুলা। কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ আছে, আলহামদুলিল্লাহ।
বেচা কিনা কেমন?
আগে
সব থেকে কম দামে একটা ঝাঁকি জাল কত টাকায় কেনা যায়?
৫.৫ হাত 1200 টাকা, পুরা মেশিন,
৫.৫ হাত ১২০০ টাকা, পুরা মেশিন, জাল ছড়াইবো।
জাল ছড়াই।
তো বন্ধুরা দেখছেন, একদম সবচেয়ে কম টাকার ভিতরে আপনারা মাত্র ১২০০ টাকায় ঝাঁকি জাল পাবেন। অনেক সুন্দর সুন্দর জাল নিয়ে বসে। তাই যারা মাছ ধরতে পছন্দ করেন, যারা ঝাঁকি জাল নিতে চান, তারাও চলে আসতে পারেন কাইকারটেক হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু বাঁশের তৈরি এই যে মাছের পাতি নিয়ে বসছেন, এই যে মাছের ঝুড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? বেচে কিনা কেমন? মোটামুটি। এটি তো সবই মাছের ঝুড়ি না? এই ছোট সাইজ কত করে? ১৫০। আর এটা? আর আপনি যেটার উপরে পয়সা আছেন এইগুলো কত করে বিক্রি করেন? ৭০০ টাকা। তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর বাঁশ দিয়ে তৈরি, মানে আপনাদের দেখলেও ভালো লাগবে যে না আসলে কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। এই যে এইগুলা করে আর কি বাজারে মাছ নিয়ে যায়, তাই মাছের ঝুড়িগুলো বাঁশের তৈরি হয়, সেগুলো পাওয়া যায় এই হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি এখন কাঠপট্টি। এটা কাঠপট্টি বলার কারণ হয়েছে যে যত কাঠের যত এই আছে সাইড আছে, মানে যত ধরনের কাঠ আছে সব কাঠ এই সাইডে বিক্রি হয়। এটাকে এই জন্য কাঠপট্টি বলা হয়। আপনার বাড়ির যে আপনার ঘর তোলা থেকে শুরু করে বাড়ির ফার্নিচার বানানোর জন্য যত কাঠ দরকার সব কাঠ পাবেন আপনারা এই হাটে। এই হাটে আপনারা সব ধরনের গাছের কাঠই পাবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তারপরে যদি এই যে আপনার আসবাবপত্র বানানোর জন্য যদি কাঠ কিনতে চান তার জন্য চলে আসতে পারেন kaikertek হাটে। প্রতি রবিবার এই কাঠগুলা নিয়ে ভাইয়ারা আসে। এই যে দেখেন প্রচুর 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 কাঠ নিয়ে আসছে ভাইয়ারা, বিভিন্ন অঞ্চল থেকে আর কি এই কাঠগুলো আসে। তাই আপনারা কাঠ কিনতে চাইলেও চলে আসতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে বিক্রি হচ্ছে আপনার বাঁশের জিনিস। এই যে বাঁশের তৈরি পলো থেকে শুরু করে সব কিছু এখানে বিক্রি হচ্ছে। এই যে ঝাঁকা, কুলা, আপনার ওই যে ছাঁকনি, যা যা আর কি দরকার একটা পরিবারে যা দরকার আপনারা সব কিছুই পাবেন এই হাটে। তবে এটা যেহেতু একটা গ্রামীণ হাট, একদম গ্রামে পড়ছে, তাই আপনারা যদি গ্রামের ফিল নিতে চান চলে আসতে পারেন এই হাটে। এই হাটে ঘুরলেও আপনাদের খুব ভালো লাগবে। আমরা একটু হাটটা যে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই যে বন্ধুরা দেখছেন এখন যে সাইডটাতে আছে এই সাইডটাতে বিক্রি করে ছুরি, কাঁচি, দা, বটি, এই সব কিছুই এখানে পাওয়া যায়। একদম আপনি সব রেডিই পাবেন এখানে। এই যে দেখতে পাচ্ছেন দা, কাঁচি সব কিছু এখানে রেডি বিক্রি করতেছে।
এই যে বন্ধুরা দেখছেন কত সুন্দর নিয়ে বসে আছে। তা আপনারা যদি এসব কিনতে চান চলে আসতে পারেন কাইকারটেক হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক আঙ্কেল দুইটা ছাগল কিনলেন, খাসি, দুইটাই খাসি, এই দুইটা খাসি কিনলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
কতটা কিনলেন দুইটা?
14,200।
14,200। দাম চাইছিল কত?
দাম চাইছিল 22,000।
22,000 টাকা দাম চাইছে, 14,000 টাকাতে কেনা হলো। কি মনে হয় হাটে যে গরু ছাগলের দামটা কেমন যাচ্ছে?
গরু ছাগলের দামটা এখন মোটামুটি আছে।
মোটামুটি আছে। তো বন্ধুরা দেখছেন এই দুইটা নেওয়া হয়েছে 14,000 টাকা দিয়ে। তা আপনারা যদি গরু ছাগলও কিনতে চান তার জন্য চলে আসতে পারেন কাইকারটেক হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা ছাগল কিনলেন। এটা কি খাসি ভাইয়া?
না ভাই, খাসির লোকেরটা
মানে দুইটা এই যে মহিলা ছাগল। বন্ধুরা দেখছেন যে দুইটাই হয়েছে পাঠি। কত দিয়ে নিলেন?
এটা 13,000 টাকা ভাই।
দুইটা 13,000।
আসলি সহকারে 14,500।
এই দাম চাইছিল কত?
ভাই দামাদামি করো ভাই,
অনেক সিন্ডিকেট আছে, অনেকগুলা এখানে, অনেকগুলা সিন্ডিকেট অনেক।
দাম কি অনেক বেশি চায়?
হ্যাঁ, দাম অনেক চাই। এই যে মনে করেন ওনারাই 500 1000 করে বাড়ায়।
তো বন্ধুরা দেখছেন, বন্ধুরা শুনলেন যে দাম অনেক বেশি চায়, অবশেষে ভাইয়া 13,000 টাকা দিয়ে দুইটা কিনলেন। আপনারা যদি এরকম সুন্দর ছাগল কিনতে চান চলে আসতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ঘুরতে ঘুরতে চলে আসছি খাসির যদি হাটে, এই যে ছাগলের হাট। এখানে ছাগল খাসি সব কিছুই পাওয়া যায়। এখানে ছাগল খাসি ভেড়া সব কিছুই পাবেন আপনারা। এই যে বটগাছের নিচে মাশাআল্লাহ অনেক অনেক ছাগল উঠছে। এই যে বন্ধুরা দেখছেন অনেক অনেক ছাগল বাইন্ধা রাখা হয়েছে। আসলে এখানে বেশিরভাগ হয়েছে পাইকাররা আর কি বিক্রি করে, স্থানীয়রা খুব কম। এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা বিভিন্ন স্থান থেকে আর কি পাইকার ভাইয়ারা নিয়ে আসছে এই হাটে বিক্রির জন্য। আমরা একটু দুই একটা হয়তোবা দাম জিজ্ঞেস করব। এই যে বন্ধুরা দেখছেন এক ভাই দুইটাকে এই যে ঘাস খাওয়াচ্ছে। ভাই এটা কোন জাতের ভাইয়া?
তোতাপুরি
তোতাপুরি। এটা কি খাসি নাকি পাঠি?
খাসি।
এটা খাসির বাচ্চা রয়েছে খাসি না? এই বাচ্চা সহ এটা কত চাওয়া হচ্ছে ভাইয়া?
35,
35,000। বাচ্চা সহকারে নাকি শুধু বাচ্চা? এই জোড়া 35,000 টাকা দাম চাচ্ছে। কাস্টমার কত বলে?
22,000, 25,000।
22 থেকে 25 বলছে। তো বন্ধুরা শুনুন, এই 35,000 চাওয়া হচ্ছে এই দুইটা, আর কাস্টমার 22 থেকে মানে 22 বলছে। তো বুঝতেই পারছেন এই হাটে খাসির দামটা কেমন যাচ্ছে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই যে খাসি নিয়ে দাঁড়ায় আছে। আসলে সবাই কথা বলতে চায় না, কারণ এই যে ভাইয়ারা হয়েছে। কয়টা আনছিলেন ভাইয়া?
1, 2, 3, 4, 4 ছিলাম।
চারটা। চারটার একটাও বিক্রি হয় নাই। সবই কি খাসি ভাইয়া? কত করে চাওয়া হচ্ছে এক একটা? হ্যাঁ, কত করে চান? 16,000 করে এক একটা। তো বন্ধুরা দেখছেন, এইগুলা ভাইয়া চাওয়া দাম এক একটা 16,000, বাকিটা আপনারা যারা কিনবেন দামাদামি করে কিনবেন। এই যে এখানে এক ভাই, উনিও চারটা নিয়ে দাঁড়ায় আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর চারটা, চার কালারের।
ভাই আমি কিন্তু পলাতক ভাই, আমার তুলেন না।
আনছিলেন কয়টা? কয়টা আনছিলেন?
আনছি ভাই, 8টা আনছিলাম।
আটটা আনছিলেন, চারটা বিক্রি হয়েছে। কেমন যাচ্ছে আজকে দামটা ভাইয়া?
এই ভাই ভালোই যাচ্ছে।
এটা যে কত হলে বিক্রি করা যায়?
এই 16 হইলে আমি ছেড়ে দিব।
16 হলে ছেড়ে দিবেন। তো বন্ধুরা শুনলেন, এইটা 16 হলে আর কি ভাইয়া বিক্রি করবে, তার মানে বুঝতে পারছেন। আর এই জোড়াটা কত হলে বিক্রি করবেন?
জোড়াটা জোড়াটা 26।
হ্যাঁ, 26 হলে ছেড়ে দিবেন। কিন্তু দাম চাইবেন কত? দাম কত চাইবেন?
এই জোড়া নিলে দাম চলে 42,000 টাকা দাম চাম।
42,000 টাকা দাম চাইবেন। তো বন্ধুরা ভাইয়া সত্য কথা বললেন যে উনি দাম চাইবেন 42,000, 26,000 হলে আর কি বিক্রি করবেন। এই যে এখানে এক বড় ভাই চারটা নিয়ে দাঁড়ায় আছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই হাটে আসলে পাইকার ভাইয়ারাই বেশি, স্থানীয়রা খুব কম। বন্ধুরা দেখছেন, এই যে এখানে এক ভাই দুইটা খাসি নিয়ে দাঁড়াইছে। ভাই দুইটাই কি খাসি? বড় ভাই
হ্যাঁ হ্যাঁ,
জোড়াটা কত চাওয়া হচ্ছে ভাইয়া?
জোড়াটা 42,000।
42,000 চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া দাম 42,000। বড় ভাই কয় টাকা হইলে বিক্রি করবেন?
ছবি উঠেন না।
বন্ধুরা আসলে চাওয়া দামটা শুনলে আপনারা ভয় পেয়ে যাবেন। এখানে কাকা যে দুইটা, কাকা দুইটা কত চান?
দুইটা 42,000।
42,000। সবার জোড়াই কি 42,000 করে? কাকা এই দুইটা কয় টাকা হইলে বিক্রি করবেন?
দুইটা 28,000 হলে বিক্রি করবো।
28,000 হইলে বিক্রি করবেন। তো বন্ধুরা শুনলেন, চাওয়া দাম হয়েছে 42,000 আর 28,000 হইলে বিক্রি করবো। এই যে এখানে একজন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা এই যে খাসি নিয়ে আসছে। এই জাতটার নাম কি?
না, আমি সঠিক জানি না।
পালে করলাম পালে।
এটা কি আপনার পালের? কত চাচ্ছেন এটা?
এটা চাইতাছি 20,000।
20,000। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 20,000, বাকিটা আপনারা আলোচনা সাপেক্ষে নেবেন। এই যে দেখেন ওর শিংটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জাতটার নাম কি ভাইজান? এটা কোন জাতের?
তোতা বলে করো
ততবরই করজ। এটা কি খাসি নাকি পাঠি?
না, পাটে দোনোটা পাট।
দুইটাই পাঠি। এই পাঠি জোড়াটা কত চান?
জোড়া 35,000।
35,000। কত হলে বিক্রি করবেন?
30 হলে ছেড়ে দেবো।
হ্যাঁ, 30 হলে নাকি আরো কমে?
30
পরে তো দেখা যায় 18,000 বিক্রি করে গেছে।
ভাই ছেড়ে দেবো। নাহলে বাস হইলে যাবো তো, আমার নিজের পাল আছে।
বাসা লয়ে যাবেন? বন্ধুরা দেখছেন, উনি বাসা লয়ে যাবো, তো 30-এর নিচে বিক্রি করবো না। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আর কি এই যে খাসি পাঠি পাওয়া যাচ্ছে এই হাটে। তা আপনারা যদি ছাগল খাসি কিনতে চান চলে আসতে পারেন। এই হাটে আপনারা সব ধরনের ছাগল খাসি পাবেন। তাই আমরা একটু সামনের দিকে আগাবো। এই যে বন্ধুরা দেখছেন, এখানে দামাদামি সেই লেভেলের চলছে। আমরা একটু জানবো যে কয় টাকায় বিক্রি করে।
এই যে উনি কাকা কিনলেন
এটা লইছে বাংলা দালাল ফালাল বাদে দালাল।
না না, বিক্রি করতেন।
নাকি বিক্রি করলেন? তিনটা কত বলে? বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি গরুর সাইডে। এই যে কাইকারটেক হাটে, এটা হচ্ছে গরুর হাট। এই সাইডে গরু ওঠে। আজকে মোটামুটি কিছু গরু উঠছে। এই যে দেখতে পাচ্ছেন ছোট বড় মিলে মোটামুটি কিছু গরু উঠছে। এই যে এখানে ছোট বাছুর দেখা যাচ্ছে, এখানে ছোট বাছুর। আর এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এখানে বেশিরভাগই আর কি ক্রস গরুগুলোই এখন বেশি দেখা যাচ্ছে। তা আপনারা যদি গরু কিনতে চান চলে আসতে পারেন কাইকারটেক হাটে। এটা কোন জাতের ভাইয়া?
এটা আপনার ফিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাত।
জি,
বয়স কতদিন? মানে
বয়স হলো আপনার 7 মাস।
7 মাস। কত চাওয়া হচ্ছে এটা ভাইয়া?
এটা চা হচ্ছে আপনার 72।
72 চাচ্ছেন। তো বন্ধুরা দেখছেন এটা দাম চাওয়া হচ্ছে 72,000, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি এই ধরনের গরু নিতে চান চলে আসতে পারেন কাইকারটেক হাটে। এই যে আমরা একটু সামনে দেখব, সামনে দুইটা গরু বাঁধা আছে, এখানে একটু দেখব যে কত কি চাওয়া হচ্ছে। এই যে এখানে একটা মামা, মামা এটা কোন জাতের গরু?
অস্ট্রেলিয়া গরু
অস্ট্রেলিয়ার। এটা কত চাওয়া হচ্ছে?
120।
1,20,000। এগুলো দেখছেন এটা অস্ট্রেলিয়ার গরু, এটা চাওয়া হচ্ছে 1,20,000। আর এই যে এখানে একটা গরু আছে, কিন্তু গরুর আসলে লোক নাই। দেখেন পাটা কেমন কিভাবে উঠায়, সে শুরুতে গুঁতা দিতে চায়। আপনারা যদি এই সুন্দর গরু কিনতে চান চলে আসতে পারেন কাইকারটেক হাটে। কাইকারটেক হাটে হাঁস মুরগি গরু ছাগল সব কিছু পাওয়া যায়। তা আমরা আর কি পুরা গরুর হাটটা এই যে ঘুরে ফেললাম অলরেডি। এই যে ভিডিওতে যে কটা দেখতে পাচ্ছেন এই গরুগুলাই আসছে। আমরা এই শেষের গরুটার দামটা একটু জানবো। এটা কোন জাতের গরু?
এটা ভাই সাই ই আর এ কিনা ভুলে গেলাম না। সিজন সিজন
ফিজিয়ান জাতের। দাচ্ছে?
না না, বাচ্চাও পায়।
কতদিন বয়স?
বয়স 8 মাস।
কত চাওয়া হয় এটা?
এটা সে 80 82।
82,000। কাস্টমার দাম বলছে?
হ্যাঁ কইছে, এই 70 পর্যন্ত কইছে।
কত পর্যন্ত উঠছে? 70 উঠে গেছে। বন্ধুরা দেখছেন এটা 70,000 অলরেডি দাম উঠছে। আর এই যে এখানে ভাইয়ারা গরু দেখতেছে কেনার জন্য। তা আপনারা গরু কিনতে চাইলে চলে আসতে পারেন। এখানে বড় গরু যে থেকে শুরু করে একদম ছোট বাছুর পর্যন্ত আপনারা পাবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো kaikertek hat থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। তা আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন না, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।